এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত সংবাদ। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোটকে সামনে রেখে সশস্ত্র বাহিনী সহ ষোলো বিভাগ এবং সংস্থার সঙ্গে আইন শৃঙ্খলা সংক্রান্ত সমন্বয় সভা করছে নির্বাচন কমিশন ইসি। সকালে আগারগাঁয়ে নির্বাচন কমিশনের সম্মেলন কক্ষে নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহর সভাপতিত্বে আইন শৃঙ্খলা সমন্বয় সভা অনুষ্ঠিত হয়। বৈঠকে সশস্ত্র বাহিনীর প্রিন্সিপাল স্টাফ অফিসার, বর্ডার গার্ডের মহাপরিচালক, কোস্ট গার্ডের মহাপরিচালক, পুলিশ পরিদর্শক, আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর মহাপরিচালক, জাতীয় নিরাপত্তা ও গোয়েন্দা অধিদপ্তরের মহাপরিচালক, ডিজিএফআই মহাপরিচালক, জাতীয় টেলিযোগাযোগ মনিটরিং সেন্টারের মহাপরিচালক, র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব মহাপরিচালক সহ সংশ্লিষ্টদের প্রতিনিধি বৈঠকে উপস্থিত ছিলেন। এ সময় কমিশনার সানাউল্লাহ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সহিংসতা ঠেকাতে আরও জোরালো ভূমিকা রাখতে মাঠ প্রশাসনকে নির্দেশ দেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থিতা ফিরে পেতে নির্বাচন কমিশনের দ্বিতীয় দিনের আপিল শুনানি চলছে। সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত চলবে শুনানি। আজকের দিনে মূলত তালিকায় থাকা একাত্তর থেকে একশো চল্লিশ নম্বর পর্যন্ত আপিলের শুনানি অনুষ্ঠিত হচ্ছে। আজ মধ্যাহ্ন বিরতির আগ পর্যন্ত পঁয়ত্রিশটি
আগামী নির্বাচন কেমন দেখতে চান, কেমন সংসদ সদস্য দেখতে চান, কাকে ভোট দেবেন, চুলচেরা বিশ্লেষণগুলো কিন্তু এই চায়ের কাপে ঝড় তোলেন তারা। আজকে আমরা সেই সাধারণ মানুষগুলোর মতামত তুলে ধরার জন্য আজকে আমরা এসেছি এখানে। শুনতে চাইবো তারা আসলে কেমন নির্বাচন দেখতে চান, কেমন প্রতিনিধি চান এবং আগামীতে তাদের প্রত্যাশাগুলো কি। আগামী নির্বাচন আপনার প্রত্যাশাটা কি?
আমরা ভালো সুস্থ নির্বাচন চাই, আমরা দেশকে শান্তি রাখ শান্তি শৃঙ্খলাভাবে চলতে চাই, শান্তিতে ব্যবসা বাণিজ্য করতে চাই। আমরা ব্যবসায়ী, আমরা তালতলা মার্কেটে ব্যবসা করি। এত বছর আমরা ভোট দিতে পারি না, এবার আমরা সুখ শান্তিতে ভোট দেব, এটাই আমাদের এই সরকারের কাছে আবেদন।
নির্বাচন কেন্দ্রিক আলোচনা কি শুরু হয়েছে কিনা এবং কেমন একটু বলেন।
মানে কি বলবো, আগে সকালবেলা যখন আমরা দোকান খুলতাম তখন দেখতাম মানুষজন নাই, কিন্তু এখন আমরা যখন সকালবেলা দোকান খুলি আমরা দেখি নির্বাচন নিয়ে আলাপ করে বেশি বেশি বেশি, যে আমরা এবার একটা সুষ্ঠু নির্বাচন চাই, আমরা সঠিক একটা মানে এমপি চাই, সঠিক দেশ পরিচালনা করবে এমন লোক চাই। আসলে নির্বাচনের আমাদের আমাদের দোকানপাট খুব ভালোই চলতেছে ইনশাল্লাহ।
ষোলো সতেরো বছর আমরা ভোট দিতে পারি নাই। সামনে আমাদের একটা নির্বাচন, আমরা চাই এই বাংলাদেশের মানুষ সবাই তার ভোটের অধিকার ফিরে পাক। মারামারি কাটাকাটি আমরা চাই না, সুন্দর একটা নির্বাচন চাই। আমরা যে সবাই ভোট কিনতে যাইতে পারি আর সবাই ভোট দিতে পারি, বাংলাদেশের মানুষ, আমরা এটা প্রত্যাশা করি।
এভাবেই বারো তারিখকে কেন্দ্র করে মানুষের মধ্যে প্রত্যাশা তৈরি হয়েছে। আগামী বারোই ফেব্রুয়ারির পর একটি সংসদ তৈরি হবে, সেই সংসদ কেমন দেখতে চান এই প্রশ্নটি নিয়েও আমরা সাধারণ মানুষের মতামত জানতে চাইব। আগামী বারো তারিখ যে সংসদ নির্বাচন হবে এবং নির্বাচিত সংসদের কাছে আপনারা আসলে কেমন সংসদ দেখতে চান?
ধন্যবাদ আপনাকে। আগামী বারো তারিখে যা জাতীয় সংসদ নির্বাচন, এই সংসদ নির্বাচনে আমরা এরকম একটা সংসদ চাই যে সংসদ গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থায় সমস্ত জনগণের আশা আকাঙ্ক্ষার মূর্ত প্রতীক। এই সংসদে সরকারি দল এবং বিরোধী দল প্রাণবন্ত আলোচনায় থাকবে জনগণের চাওয়া পাওয়াগুলো নিয়ে। এই সংসদ এরকম সংসদ হবে যেখানে বিরোধী দলের যদি কোনো ভালো প্রস্তাব আসে সেই প্রস্তাবগুলোকে সরকারি দল না ভোটের মাধ্যমে ডিনাই করে দেবে, এরকম সংসদ আমরা চাই না। যদি গুরুত্বপূর্ণ কোনো ইস্যুতে বিরোধী দল কোনো ধরনের প্রস্তাব নিয়ে আসে, এটা যেন সরকারি দল খুব ভালোভাবে গ্রহণ করে এবং আলোচনার মাধ্যমে এই প্রস্তাবকে গ্রহণ করে অথবা এই প্রস্তাবকে ডিনাই করে। আমরা এরকম একটা প্রাণবন্ত সংসদ চাই যেই সংসদ আগামী পাঁচ বছর আমাদের জনগণের আশা আকাঙ্ক্ষা নিয়ে কথা বলবে, আমাদের উন্নয়ন নিয়ে কথা বলবে।
এই নির্বাচনকে ঘিরে আরেকটি নতুন বিষয় যুক্ত হয়েছে, সেটি হলো গণভোট। সেটি নিয়েও আসলে তারা খুব কম জানলেও বিশ্লেষণ করছেন, কথা বলছেন, আলাপ আলোচনা করছেন এই চায়ের দোকানগুলোতে। আমরা একটি জানতে চাইবো যে আপনাদের আসলে গণভোট নিয়ে আপনারা কতটুকু জানেন এবং কয়টি ভোট দিতে হবে।
গণভোটটা হচ্ছে পাঁচই আগস্টের পরে যখন হচ্ছে সংসদ ভেঙে দেওয়া হয়েছে, বা ভেঙে দেওয়ার পরে জাতীয় ঐক্য কমিশন গঠন করা হয়েছে, বিভিন্ন রাজনৈতিক দল সবাই মিলে একসাথে কিছু কিছু জিনিসে ঐক্যমত পোষণ করছে, এগুলা হয়তোবা পরবর্তীতে সংসদের মাধ্যমে পাশ করানো হবে। এখন এই জিনিসগুলা যদি আমরা হচ্ছে এগুলার পক্ষে থাকি তাহলে আমরা হ্যাঁ ভোট দিব, যদি এটার বিপক্ষে থাকি না ভোট দিব। এটা হচ্ছে গণভোট।
আমরা কিন্তু একটা কনসেপ্ট এখনো ক্লিয়ার হই নাই, সেটা হচ্ছে গণভোটটা আসলে কিসের ভিত্তিতে হচ্ছে, ভোটটা আসলে কিভাবে দিচ্ছি, কেন দিচ্ছি, এই কেনটা এখন আমরা খুঁজে বের করতে পারি না। আমার কাছে মনে হয় এখন বর্তমানে যারা এই ভোট কেন্দ্রিক যারা কাজ করে যাচ্ছেন তাদের এই কনসেপ্টটা ক্লিয়ার হওয়া জরুরি যে হ্যাঁ ভোটটা কি আর না ভোটটা দিই, হ্যাঁ ভোট দিলে আমাদের কি বেনিফিট হবে এবং না ভোট দিলে আমরা কি কি ক্ষতি হতে পারে, বা এরকম একটা আশঙ্কা থেকে কিন্তু আমরা বের হতে পারি নাই। আপনাদের মাধ্যমে এটা আহ্বান থাকবে যে আপনার এই জায়গাটা একটু ক্লিয়ার করার।
সংশয় পেরিয়ে আগামী বারোই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, আর এর মধ্য দিয়ে একটি সংসদ তৈরি হবে। সাধারণ মানুষ বলছেন তারা এমন একটি সংসদ দেখতে চান যেখানে মানুষের গণতন্ত্রের যে মতামতের জন্য তারা ভোট দিয়েছেন সেই ভোটটি যাতে কার্যকরভাবে প্রতিফলিত হয় পুরো পাঁচটি বছর ধরে, এবং সেই সংসদ যাতে গান বাজনার কেন্দ্রবিন্দুতে পরিণত না হয়। তারা চান সেই সংসদের মধ্য দিয়ে আগামীর একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়ে উঠবে। পাশাপাশি এই গণভোট নিয়ে অনেক সংশয় তাদের মধ্যে আছে, তবে বেশিরভাগ মানুষই তারা এই গণভোট সম্পর্কে জানেন যে তারা দুটি ভোট দিতে হবে। এখন দেখার বিষয় হলো আগামীতে যে সংসদটি নির্বাচিত হবে সেই সংসদটি মানুষের এই আশা আকাঙ্ক্ষাগুলো কতটা প্রতিফলিত করতে পারে আগামী পাঁচটি বছর। Alauddin Majumdar, V T V news, Dhaka.
নতুন ভোটারদের মাঝে দেখা মিলেছে গণভোট ও সংসদ নির্বাচনকে ঘিরে ব্যাপক উৎসাহ। খেলোয়াড়, সমাজকর্মী, পরিবেশকর্মী, ব্যবসায়ী, আইনজীবী, শিক্ষার্থী সহ সকল স্তরের মানুষ এখন অপেক্ষায় আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হবে সুষ্ঠু ও সুন্দর পরিবেশে, যেখানে সকলে অংশগ্রহণ করবে। গণভোট ও নির্বাচন নিয়ে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের ভাবনা তুলে ধরেছেন কাজী শারমিন ইসলাম মেধা। ক্যামেরায় ছিলেন মোহাম্মদ মোস্তফা।
এইবারের প্রথম ভোটার ও তরুণ টেনিস খেলোয়াড় তরু, জিৎ ও তারিন খেলার মাঠে খেলার ফাঁকে ফাঁকে আলাপ আলোচনায় থাকেন গণভোট ও নির্বাচনকে ঘিরে।
আমি যেহেতু প্রথম ভোটার, এবার ভোটটা আমার জন্য আমার লাইফে সব প্রথম হবে। তো এই এই ভোটটা যেমন সংসদীয় ভোট আর তেমন হচ্ছে গণভোট, এই দুইটা বিশেষ করে আমি গণভোটকে প্রাধান্য দিব। আমার লাইফে প্রথম একটা গণভোটে আমি অংশগ্রহণ করতেছি, তো এটা অবশ্যই আমার জন্য খুবই মানে আনন্দীয় বিষয়।
আমি চাই একটি ভালো সরকার আসুক, যে সরকার আমাদের খেলোয়াড়দের জন্য কাজ করবে।
আমি এবার নতুন ভোটার, আমি এবার অবশ্যই ভোট দিব। আমি এবার শুধুমাত্র গণভোট হবে জন্যই আমি এবার ভোট দিতে যাব, কারণ আমরা দেশের সংস্কার চাই।
খেলোয়াড়দের সাথে কোচরাও জানালেন নির্বাচনের হাওয়া বইছে খেলার মাঠে। আসন্ন এই নির্বাচন ও গণভোট নিয়ে সচেতন তারা।
ক্রীড়াঙ্গন আমরা অনেক পিছিয়ে আছি বিগত বছরগুলোতে, যদি বলতে হয় পনেরো বছর বিশ বছর আমরা ক্রীড়াঙ্গনে একদমই পিছিয়ে পড়েছি, যেটা আমরা আগে বাংলাদেশ অনেক ভালো অবস্থানে ছিল। সুষ্ঠু নির্বাচন হয়, আমরা আশা করি যে আমাদের প্লেয়ার বা কোচ আমাদের যে মতভেদ সেগুলো আমরা ব্যক্ত করার মতো একটা সুযোগ হবে। আশা করছি একটা সুষ্ঠু নির্বাচন আমরা পাবো।
আমরা চাচ্ছি একটা সুষ্ঠু এবং আনন্দঘন নির্বাচন হোক।
টেনিস মাঠে গার্জিয়ান যারা আছে, অভিভাবক যারা আছে, সবাই এই নির্বাচন নিয়ে আলোচনা, চার টেবিলে মানে চা খাচ্ছে আর আলোচনা করতেছে সবাই মিলে।
শুধু খেলার মাঠে নয়, পরিবেশকর্মী, সমাজকর্মী, আইনজীবী, শিক্ষার্থীদের মাঝেও দেখা মিলেছে আসন্ন নির্বাচনকে ঘিরে এই ভোটের হাওয়া।
অবশ্যই আমরা চাই যে ভোটের যে পরিবেশটা সেটা নিউট্রাল হোক এবং মেয়েদের জন্য অবশ্যই আমি বলবো একটা নিরাপত্তা একটা জায়গা দরকার, because আমরা দেখি যে ভোট কেন্দ্রে যেটা হয় যে নিরাপত্তার একটা ব্যাপার থাকে। তো আমরা অবশ্যই চাইবো যে ভোট কেন্দ্রে এমন একটা পরিবেশ থাকুক যেখানে আমরা যে নিরাপদভাবে ভোট দিতে পারবো এবং এমন কাউকে ভোট দিতে পারবো যে আগামী পাঁচ বছর অবশ্যই আমাদের আশাগুলো পূরণ করতে পারবে।
আসলে একজন তরুণ আইনজীবী হিসেবে আমার প্রত্যাশাটি হচ্ছে যে আমরা যেন আমাদের ভোট অধিকারটা দিতে পারি। আমরা দেখেছি বিগত সময়ে কিন্তু আমরা ভোট কেন্দ্রে না যা না গিয়েও আমাদের ভোট সম্পূর্ণ হয়েছে। তো আমরা আশা করছি যে এইবার এই চব্বিশের আন্দোলনকে কেন্দ্র করে আমরা যে সফলতা পেয়েছি, যে স্বাধীনতা অর্জন করেছি, সেটা সাকসেসফুল হবে আমাদের এই নির্বাচনের মাধ্যমে। এবং নির্বাচনের পরে যে সরকার আসবেন তিনি অবশ্যই এই জিনিসগুলো বিবেচনা নেবেন।
প্রথম ভোটার হিসেবে আমার কিছু প্রত্যাশা থাকে, প্রথমত আমি যেহেতু একজন নারী ভোটার, সেক্ষেত্রে আমি আমার নিরাপত্তাটাকে দেখব। পূর্ববর্তীতে দেখা গিয়েছে যে আমার যে ভোট কেন্দ্র সেখানে আমাদের যে আইন শৃঙ্খলাটা মানে অনেক ধরনের বিশৃঙ্খল পরিবেশের সৃষ্টি হয়েছে। তো সেক্ষেত্রে আমি আশা করব এবার যাতে কোনো ধরনের বিশৃঙ্খল পরিস্থিতির শিকার না হই বা কোনো ধরনের অরাজকতাপূর্ণ পরিস্থিতি না হয়, সেদিকে আমি হচ্ছে অনুরোধ রাখবো।
আমি একজন প্রথম ভোটার হিসেবে বিগত বছরগুলোতে দেখি যে, যে তরুণরা যারা আছেন তারা প্রথম ভোট দিতে গিয়ে ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিতে পারেনি, তখন তারা দেখেছে যে তাদের ভোটটি আগেই সম্পন্ন হয়ে গেছে। তবে এই বিষয়ে আমি এবার আনুষ্ঠানিকতা দেখে বোঝা মানে আশাবাদী যে না, এবার আমি একটি সুষ্ঠু এবং সম্পূর্ণ একটি নির্বাচন করতে পারবো। আমার মতামতটা আমি আমার যে একটা মতামত আছে সেটা আমি দিতে পারবো এবং আমার আমার মত অনুসারে আমি আমার মত প্রকাশ করতে পারবো এবং যোগ্য একটা প্রার্থী নির্বাচন হবে।
শাহবাগের ফুলের ব্যবসায়ীরাও অপেক্ষায় সুষ্ঠু সুন্দর নির্বাচনের। তাদের আকাঙ্ক্ষা একটি সুন্দর সরকার গঠন হোক, যাতে শাহবাগ কেন্দ্রিক আন্দোলন বন্ধ হোক।
আমাদের এখানে শাহবাগে যা কিছু হবে ঢাকা শহরের ভিতরে সব এখানে আসে, যা হবে এখানে সব কিছু হয়। এই কারণে আমাদের রাস্তাঘাট অনেক কিছু বন্ধ থাকে। আজকে বন্ধ হতেছে, মাঝে অনেক বন্ধ গেছে, অনেক মানুষের চলাফেরা আসা যাওয়া কষ্ট হইতেছে, বিরাট কষ্ট হইতেছে। আমরা চাই এমন কিছু যেমন না হয়, এমন একটা সরকার আসুক এখানে আর যেমন কোনো জ্যাম জট না হয়।
যাতে নির্বিঘ্নে মানুষ ভোট দিতে পারে ওরকম পরিবেশই আমরা চাই।
সতেরো বছর পর ভোট দিব, আশা আছে। সরকার চাই, ভালো সরকার চাই।
খেলার মাঠেও এখন বইছে নির্বাচনের হাওয়া। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট নিয়ে তরুণেরা ব্যাপক উৎসাহ। সকল স্তরের মানুষের চাওয়া একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন নির্দলীয় সরকারের অধীনে হোক। Kazi Sharmin Islam Medha, B T V news, Dhaka.
উৎসবমুখর পরিবেশে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট আয়োজন সম্পর্কে সর্বস্তরের জনগণকে অবহিত করতে দেশব্যাপী ছুটে চলেছে ভোটের গাড়ি। সুষ্ঠু ও সুন্দর পরিবেশে নির্বাচন অনুষ্ঠানের বার্তা জনগণের দুয়ারে দুয়ারে পৌঁছে দিচ্ছে এসব ভোটের গাড়ি। এর অংশ হিসেবে ভোটের গাড়ির একটি দল আজ কক্সবাজার জেলার রামু উপজেলা পরিষদ চত্বর এবং চকরিয়া উপজেলা পরিষদ চত্বর ভ্রমণ করেছে। গাড়িটি আগামীকাল চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলা পরিষদ চত্বর এবং মীরসরাই কলেজ মাঠ ভ্রমণ করার কথা রয়েছে। এদিকে ভোটের গাড়ির আরেকটি দল গতকাল দিনাজপুর জেলার সদর উপজেলায় এম সরকার ফিলিং স্টেশন এবং দিনাজপুর সরকারি কলেজ প্রাঙ্গণে অবস্থান করে। গাড়িটি আজ বীরগঞ্জ উপজেলার বীরগঞ্জ বাস টার্মিনাল এবং কাহারোল মোড় অতিক্রম করবে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে সারা দেশের মতো ঐতিহাসিক সংস্কৃতি ও নদী সবুজে ঘেরা নগরী মানিকগঞ্জেও বিরাজ করছে ব্যাপক উৎসাহ ও উদ্দীপনা। ভোট ও গণভোট নিয়ে সাধারণ মানুষের প্রতিক্রিয়া জানতে আমরা সরাসরি এখন চলে যাব মানিকগঞ্জে। সেখানে রয়েছেন আমাদের সহকর্মী আলাউদ্দিন মজুমদার। আলাউদ্দিন, এই নির্বাচনকে ঘিরে মানিকগঞ্জের মানুষের মাঝে কেমন উৎসাহ উদ্দীপনা দেখছেন?
স্বর্ণা, আপনি আসলে যেটি জানাচ্ছিলেন এবং সারা দেশের মানুষ সংশয় পেরিয়ে কিন্তু এখন নির্বাচনমুখী হয়ে গেছে। তবে আনুষ্ঠানিকভাবে যদিও প্রার্থীদের প্রচার প্রচারণা শুরু না হয়, তবে আমরা মানিকগঞ্জে এসে দেখেছি অন্যান্য জায়গার মতো ঠিক একইভাবে চায়ের দোকানগুলোতে তারা কেমন প্রার্থী দেখতে চান, তাদের প্রার্থীর যোগ্যতা, তারা আসলে পাঁচ বছর তাদেরকে কেমন সহযোগিতা দিতে পারবেন, সব মিলিয়ে কিন্তু তারা বিচার বিশ্লেষণ করছেন। এবং বিশেষ করে আমরা যখন মানিকগঞ্জে ঢুকেছি তখন আমরা দেখেছি এটি আসলে সবুজের একটি নগরী বলা যায় এই মানিকগঞ্জকে, কারণ চারপাশে সরিষা ফুলের ক্ষেত সহ প্রাকৃতিক সৌন্দর্যে ভরা কিন্তু এই মানিকগঞ্জ। তবে এখানে অবকাঠামো নিয়ে মানুষের যে ক্ষোভগুলো আছে তাদের মধ্যে অবকাঠামো উন্নয়ন থেকে শুরু করে বিগত দিনের তাদের যে না চাওয়া পাওয়াগুলো অপূরণ থেকে গেছে সেটি নিয়ে কিন্তু তাদের ভিতরে একটি সংশয় আমরা দেখতে পেয়েছি। এবং সাধারণ মানুষ কিন্তু এখন আনুষ্ঠানিক যদিও প্রচার প্রচারণা শুরু না হয়, তবে তারা নিজেদের মধ্যে সেই বিষয়গুলো নিয়েই কথা বলছেন। এবং আমরাও আসলে আজকে যখন মানিকগঞ্জে এসেছি সেই বিষয়গুলো নিয়ে তাদের সাথে কথা বলার চেষ্টা করেছি। সাধারণ মানুষ এখানে আছেন, আমরা দেখি তাদের কিছু মতামত জানতে চাই। আগামীতে যে এই বারো তারিখ ফেব্রুয়ারি নির্বাচনটি হবে, আপনারা মানিকগঞ্জবাসী হিসেবে কেমন সাংসদ দেখতে চান, মানিকগঞ্জের প্রতি আপনাদের কোনো দাবি দেওয়া আছে কিনা?
ধন্যবাদ আপনাকে, বিটিভি যারা এখানে অংশগ্রহণ করেছেন সেজন্য আপনাদের সকলকে ধন্যবাদ মানিকগঞ্জবাসীর পক্ষ থেকে। আসলে দীর্ঘ সতেরো বছর আমরা অত্যন্ত ঢাকার খুব কাছাকাছি, আমরা মানিকগঞ্জ জেলা, সেক্ষেত্রে আমরা অনেক দুর্বল, আমাদের অবস্থা খুব নাজুক অবস্থা চলে যাচ্ছে। সেক্ষেত্রে আমাদের রাস্তাঘাট, কালভার্ট ব্রিজ বলেন, ভালো একটা শিক্ষার প্রতিষ্ঠান বলেন, হ্যাঁ, আমাদের যে যানজটের সৃষ্টি হয়েছে, আমাদের মানিকগঞ্জ যেমন একটা পৌরসভায় আমাদের একটা শিশু বাচ্চাদের একটা একটা শিশু পার্ক নেই, একটি ছেলেপেলেরা যারা আছে ইয়ং যুব সমাজ জাতীয় মানে একটা ভালো স্টেডিয়াম আমাদের মাঝে নেই। আমরা মানিকগঞ্জের যে আমাদের যে ব্রিজটা আছে, হাইওয়ে যে রোডটা আছে, সেটাকে আমাকে টোটালি পৃথকীকরণ হয়েছে, মানে ডান বাম দিকে এই সাইডে একটা দিনমজুর যদি তার প্রতি মাসে যদি তার পাঁচ পাঁচ হাজার টাকা ইনকাম থাকে মাসে, সে আগে দশ টাকা দিয়ে ঘুরে আসতে পারতো, তার এখন পঞ্চাশ টাকা লাগে, একটা রুগী উপর দিয়ে আসতে পারে না। ওই ডিভাইডার একটা গোল ডিভাইডার চত্বর দরকার আছে। আমাদের কোর্ট চত্বর, এখানে কোর্ট চত্বর আছে, গভর্নমেন্ট হাই স্কুল আছে, গার্লস স্কুল আছে, স্টেডিয়াম আছে। আমাদের এখানে একটা ব্রিজ, সিঙ্গেল ব্রিজ, এখানে যানজট সৃষ্টি হয়েই আছে। আমাদের ওভার ব্রিজ দরকার মানিকগঞ্জে। আমাদের পদ্মা সেতু, যেটা আগে আমরা শুনেছিলাম এখানে পদ্মা সেতু হবে, ওয়াই সিস্টেম একটা পদ্মা সেতু হবে, সেই পদ্মা সিস্টেমের দাবি আমরা জোর দাবি জানাচ্ছি মানিকগঞ্জবাসীর পক্ষ থেকে। অবশ্যই আমাদের এটা পদ্মা সেতু আমাদের অবশ্যই দরকার। মানিকগঞ্জে বাস স্ট্যান্ডে একটা ওভার ব্রিজ দরকার।
গোল চত্বর দরকার, শহরকে একটা আধুনিক শহর আমরা করতে চাই।
স্বর্ণা, যেমনটি শুনছিলেন আসলে মানিকগঞ্জবাসী যেটি বলছিলেন তাদের অনেক অসংখ্য দাবি দেওয়া, তার ভিতর আমরা যেটি এসে দেখতে পেয়েছি এখানে রাস্তাঘাটের অবকাঠামো উন্নয়নের এই দাবি দেওয়া কিন্তু তাদের মাঝে থেকেই যাচ্ছে। আমি আরো কিছু মানুষের মতামত নেব। আসলে এতক্ষণ পর্যন্ত যেই দাবিগুলো জানালো, এই বিগত পনেরো ষোলো বছর কেন এসে আসলে পূরণ হয়নি?
সেটা হয় না, আমলিগ স্বৈরাচারী সরকার ছিল, ঠিক আছে, সেই জন্য হয় নাই। স্বৈরাচারী সরকার আসলে তো সেই জন্য নাই। আমরা চাই এই সরকার এসে আমাদের খালকরণ করুক। আমাদের কৃষির জমিনের উপরে এখন আমরা করতে পারতেছি না, খালের উপরে বাড়িঘর করছে মানুষে। আমরা চাই এই সরকারের কাছে খালকরণটা অন্তত আমাদের কৃষি উৎপাদনটা আমরা যাতে করতে পারি। আমাদের কৃষি জমিনের উপরে অনেক অত্যাচার হইতেছে, কারণ আমরা কৃষি জমিন করতে পারি না।
হ্যাঁ, তারাও আসলে এখানে আসলে পুরোটাই মানিকগঞ্জ এটি খালের একটি, যদি চারপাশে এখানে খাল আছে এবং তারা যে দাবিটি বারবার করে জানাচ্ছেন যে খালগুলো যাতে খনন করা হয়, অবৈধভাবে যে দখলদারিত্ব আছে সেটি যাতে কোনোভাবেই আর না হয়, এটিতে যাতে সামনের সাংসদ যারা আসেন তারা যাতে এটি থেকে উত্তরণ ঘটাতে পারেন, এটি যাচ্ছেন। আমি আর একটু মানিকগঞ্জে এসেছি, গণভোট নিয়ে একটু আমি কথা বলবো, দেখি মানিকগঞ্জের মানুষ আসলে গণভোট নিয়ে কতটুকু জানেন, আমি তাদের কাছে একটু জানতে চাইবো গণভোট নিয়ে আসলে আপনারা কতটুকু জানেন একটু বলবেন।
গণভোট সম্বন্ধে আসলে আমাদের সাধারণ মানুষ যারা আছে, এই সাধারণ মানুষের মধ্যে মধ্যে সেরকম কৌতূহলও নেই এবং কি এই গণভোট সম্বন্ধে মানুষ সঠিক তথ্য জানেও না।
স্বর্ণা, যেমনটি বলছিলাম, আমি জানাচ্ছিলাম তারা আসলে ভোট নিয়ে যেমন আগ্রহ আছে, গণভোট নিয়ে আলোচনাও আছে, তবে তারা গণভোট সম্পর্কে আমার কাছে যেটি মনে হয়েছে তাদের তারা চান যে আরো বেশি প্রচার প্রচারণা হোক। তবে সবচেয়ে বেশি আমি বলে রাখি, মানিকগঞ্জ আসার পর রাস্তাঘাট নিয়ে আমাকে কিছু মানুষ প্রশ্ন করেছিল, আমি একটু জানতে চাই যে আপনাদের রাস্তাঘাট নিয়ে যে আপনাদের অভিযোগটা, আপনারা আসলে কি চান পরবর্তী সরকারের কাছে?
পরবর্তী সরকারের কাছে আমি চাই চার লেনের রাস্তা হোক, আর তারপরে এখন যে রাস্তা আছে প্রশাসন যদি দৃষ্টি আকর্ষণ করে একটু নিয়ন্ত্রণে আনতে পারে। রাস্তাঘাট পুরো মানে সপ্তাহে একটা করে।
এগুলো কি আগে হয়নি?
আগে আগে হয় নাই। এই সতেরো বছর স্বৈরাচারী সরকার এই রাস্তায় মনে করেন যে অবৈধভাবে মনে করেন টেন্ডার আইনে টাকা সব খেয়া লাইছে, খাইয়া রাস্তা।
স্বর্ণা, যেমনটি জানাচ্ছিলাম আসলে এই যে মানুষগুলো আসলে বলছিল, যখন তারা গণমাধ্যমগুলো দেখে তখন তাদের ক্ষোভের কথাগুলো তারা তুলে ধরে। আমরাও আসার পর অনেকগুলো সংস্কার তাদের প্রয়োজন, অনেক দাবি দেওয়া আছে, আসলে এই স্বল্প সময়ে দর্শকদেরকে সব জানানো সম্ভব না। যেমন পাশ থেকে বলছিল তাদের এই মানিকগঞ্জে গ্যাসের সমস্যা আছে, গ্যাস এখন পর্যন্ত আসেনি, ঢাকার পাশে থাকার কারণে ঠিক সেভাবে অবকাঠামো উন্নয়ন হয়নি। সব মিলে তাদের চাওয়া পাওয়া যে আগামী যে সাংসদটি আসবেন তিনি যাতে এই মানিকগঞ্জ মানুষের যেই কণ্ঠস্বর হয়ে কাজ করেন, সাংসদে যাতে তাদের মনের কথাগুলো তুলে ধরেন এবং তাদের চাওয়া পাওয়াগুলো যেন তিনি সশরীরে এসে এখানে তাদের থেকে শোনেন এবং সর্বোপরি এটি তাদের চাওয়া পাওয়াগুলি আসলে বাস্তব অর্থে পূরণ করেন এবং একটি সুন্দর মানিকগঞ্জ পাঁচ বছরের ভেতর তিনি উপহার দেবেন। এই কথাগুলো নিয়েই তাদের মধ্যে আসলে সার্বক্ষণিক আলোচনা, বিচার বিশ্লেষণ হয়। আজকে আসলে আমার মানিকগঞ্জে এসে তাদের মনোভাব নিয়ে যে তথ্যগুলো ছিল, তাদের ভাবনাগুলো আমরা তুলে ধরলাম। পরবর্তীতে অবশ্যই স্বর্ণা আমরা অন্য কোনো জনপদে গিয়ে আরও তথ্য তুলে ধরবো, তবে এখন আমরা অন্য সংবাদের জন্য স্টুডিওতে ফিরে যাব। জি স্বর্ণা।
আলাউদ্দিন, আপনাকে ধন্যবাদ। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলার রায়ের বিরুদ্ধে একটি অভিযোগে সাজা বাড়িয়ে মৃত্যুদণ্ড করার আপিল শুনানির দিন নির্ধারণে শিগগিরই প্রসিকিউশন আবেদন করবেন বলে জানিয়েছেন prosecutor Gazi M H Tamim. এদিকে চব্বিশের জুলাই গণ অভ্যুত্থানে ইন্টারনেট বন্ধ করে হত্যার নির্দেশ সহ তিনটি সুনির্দিষ্ট অভিযোগে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় ও সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকের বিরুদ্ধে মামলায় অভিযোগ গঠনের ওপর পরবর্তী শুনানি পনেরো জানুয়ারি ধার্য করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ট্রাইব্যুনাল এক আজ প্রথম দিনের শুনানি শেষে এই আদেশ দেন। সাত জানুয়ারি শুনানির তারিখ পিছিয়ে আজকের দিন নির্ধারণ করেন ট্রাইব্যুনাল। এর আগে পত্রিকায় বিজ্ঞপ্তি দেওয়ার পরেও এই হাজির না হয় পলাতক বিবেচনায় জয়ের পক্ষে গত সতেরো ডিসেম্বর রাষ্ট্রনিযুক্ত আইনজীবী নিয়োগের আদেশ দেন ট্রাইব্যুনাল এক। এছাড়া পলাতক জয়ের পক্ষে লড়বেন সরকারি খরচে নিয়োগ পাওয়া আইনজীবী মঞ্জুর আলম। গত চার ডিসেম্বর এই মামলায় দুই জয় ও পলকের বিরুদ্ধে অভিযোগ আমলে নেন ট্রাইব্যুনাল এক। পরে সাংবাদিকদের ব্রিফ করেন prosecutor Gazi M H Tamim. বলেন, ছাত্র জনতার উপর নির্যাতন চালাতেই পরিকল্পিতভাবে ইন্টারনেট বন্ধ করেছিল আসামিরা।
একটি মামলায় চার্জ গঠনের উপরে প্রসিকিউশনের পক্ষ থেকে শুনানি সম্পন্ন হয়েছে। এই মামলায় দুজন আসামি, একজন হলেন সজীব আহমেদ ওয়াজেদ জয় এবং আরেকজন হলেন জুনায়েদ আহমেদ পলক। সজীব আহমেদ ওয়াজেদ জয় জুলাই গণ অভ্যুত্থান চলাকালে তৎকালীন প্রধানমন্ত্রীর আইসিটি উপদেষ্টা ছিলেন এবং জুনায়েদ আহমেদ পলক আইসিটি প্রতিমন্ত্রী হিসাবে তৎকালীন সরকারের দায়িত্ব পালন করেছেন। আমরা চার্জ গঠনের শুনানিতে বলেছি যে জুলাই গণ অভ্যুত্থান চলাকালে সরকার পরিকল্পিতভাবে ইন্টারনেট সেবা প্রথমে স্লো করে দিয়ে এবং পরবর্তীতে সম্পূর্ণরূপে বন্ধ করে দিয়ে এই আন্দোলনে যারা ছাত্র জনতা নিরীহ নিরস্ত্রভাবে শান্তিপূর্ণ আন্দোলন করছিল তাদের উপরে মানবতা বিরোধী অপরাধ পরিচালনা করেছে এবং সেই তথ্য দেশে এবং দেশের বাইরে যেন মানুষ জানতে না পারে সেই জন্য পরিকল্পিতভাবে ইন্টারনেট বন্ধ করেছে। শুধু তাই নয়, এই আন্দোলনকারীরা যেন পরস্পর যোগাযোগ করতে না পারে সেজন্য এই ইন্টারনেট বন্ধ করা হয়েছে।
অন্যদিকে ট্রাইব্যুনাল দুইয়ে সাভারের আশুলিয়ায় ছয় মরদেহ পোড়ানো সহ সাত জনকে হত্যা মামলায় আসামি পক্ষের সাফাই সাক্ষ্য গ্রহণ শুরু হয়েছে আজ। বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন ট্রাইব্যুনাল দুইয়ে সকালে প্রথম দিনে সাফাই সাক্ষ্য গ্রহণ শুরু হয়। মামলার মোট ষোলো আসামির মধ্যে গ্রেপ্তার আট জনের প্রত্যেকে এবং তার সঙ্গে একজন করে সাক্ষ্য দেওয়ার অনুমতি পেলেও সাক্ষ্য দেবেন তিন আসামি সহ মোট পাঁচজন। শেষ খবর পাওয়া পর্যন্ত এখন বিরতি চলছে। বিরতির পর আবারও সাফাই সাক্ষ্য গ্রহণ করবেন ট্রাইব্যুনাল। এছাড়াও দুই ট্রাইব্যুনালে আরও দুটি নতুন মামলার বিচারিক কার্যক্রম রয়েছে। সকালে পলক সহ এসব মামলায় গ্রেপ্তার মোট বারো আসামিকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। রাষ্ট্রের ক্ষমতার ভার শাসক গোষ্ঠীর কাছ থেকে জনগণের কাছে নিতে হলে গণভোটের সংস্কারের পক্ষে ভোট দেওয়ার আহ্বান জানিয়েছেন তথ্য সম্প্রচার উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। আজ ডিএনসিসি অডিটোরিয়ামে নাগরিক পদক দু হাজার পঁচিশ অনুষ্ঠানে তিনি এই আহ্বান জানান। ভোটে অংশ না নিতে ভোটারদের নানাভাবে ভয়ভীতি প্রদর্শন করা হচ্ছে জানিয়ে উপদেষ্টা বলেন, জুলাই আন্দোলনের চেতনায় উদ্বুদ্ধ হয়ে ভয়কে জয় করেই সকলকে ভোট কেন্দ্রে যেতে হবে। অনুষ্ঠানে মূল প্রবন্ধ উপস্থাপন করেন অধ্যাপক সলিমুল্লাহ খান ও সভাপতিত্ব করেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক মোহাম্মদ এজাজ। একই অনুষ্ঠানে গুম, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, নির্যাতন ও আয়নাঘরের দিনগুলোতে ফিরে যেতে না চাইলে গণভোটের পক্ষে অবস্থান নেয়ার আহ্বান জানান স্থানীয় সরকার উপদেষ্টা আদিলুর রহমান খান। আধিপত্যবাদের কাছে বাংলাদেশ আর মাথা নত করবে না বলেও মন্তব্য করেন আদিলুর রহমান খান। নাগরিক দায়িত্ববোধ ও নগর উন্নয়নে অবদানের স্বীকৃতি স্বরূপ আট ক্যাটাগরিতে দশ জনকে এবারের নাগরিক পদক প্রদান করা হয়।
চাই, সেখানে আপনারা আপনাদের বিবেক বুদ্ধি কাজে লাগিয়ে এমন ভাবেই ভোট দেবেন যাতে আর পস্তাতে না হয়। আমরাই ভোট দিই, আমরাই আবার বলি নেতারা ভালো না, এটা হতে পারবে না। আমরা ভালো নেতা দেখে যেন ভোট দিই। প্রথম নির্বাচনটা সম্পর্কে, সাধারণ নির্বাচন সম্পর্কে আমাদের এটাই থাকবে আপনাদের কাছে আবেদন। দ্বিতীয়, ওই একই দিনে যে দ্বিতীয় ভোটটা দেবেন সেটা হচ্ছে গণভোট। এটা হচ্ছে বাংলাদেশের ক্ষমতার যে ভারটা আছে সেই ভারটাকে শাসক গোষ্ঠীর থেকে জনগণের দিকে বাক খাওয়ানোর একটা সিদ্ধান্তের সময়। এই গণভোটে অবশ্যই সকলে অংশ নেবেন এবং যদি সত্যি সংস্কার চান তাহলে উত্তরটা আমাদেরকে হ্যাঁ বলতে হবে। যদি হ্যাঁ না বলি, চুপ করে বসে থাকি, নিষ্ক্রিয় থাকি বা না বলি, তাহলে ক্ষমতার যে ভারসাম্যটা আনার প্রয়োজন এই সমাজে, সেই ভারসাম্যটা আনবার সুযোগটা আরো অনেক বছরের জন্য হয়তো আমরা মিস করে ফেলবো।
এবারে আন্তর্জাতিক সংবাদ।